সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। একটি দলের ব্যর্থতার জন্যই একাত্তরের স্বপ্ন ব্যর্থ হয়েছে, আসিফ নজরুল। দর্শক, স্বাধীনতার তিপ্পান্ন বছরেও আমরা বৈষম্যহীন রাষ্ট্র, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারিনি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আরেকবার সুযোগ এসেছে, দেখা যাক কতটুকু রাষ্ট্র মেরামত করা সম্ভব হয়। দর্শক, একটি রিপোর্টে বলা হয়েছে, একটি দেশের ব্যর্থতার জন্য উনিশশো একাত্তর সালের স্বপ্নের বাংলাদেশ গড়ার স্বপ্ন ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, দেশের প্রতি ভালোবাসা নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযোদ্ধারা, তার ওই ধারাবাহিকতায় জুলাইয়ে গণ অভ্যুত্থান হয়েছে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে দেখেছি ছাত্ররা জীবনের মায়া ত্যাগ করে লড়াই করেছে গণতন্ত্রের জন্য, মানুষের অধিকার ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য। আজকে এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে এসে তাদের কথা মনে পড়েছে। আসিফ নজরুল বলেন, উনিশশো একাত্তর সালে বহু মানুষের, বহু শহীদের আত্মত্যাগের পরও আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম। এক ধরনের মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য সেই ব্যর্থতার যেন পুনরাবৃত্তি না হয়। তিনি আরও বলেন, তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।